নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার পাকঘর ফুডিজ কিচেনে।
আজ একটা শীতকালীন শাকের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। রেসিপিটা হলো সর্ষে শাক।
প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো এবার আমরা রেসিপিটা শুরু করি।
আমি নিয়ে নিয়েছি এক আটি সর্ষে শাক। এই শাকটা মূলত শীতকালেই পাওয়া যায়। শাকটাকে জলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে কুচো কুচো করে কেটে নিয়েছি। শাকটা তৈরি করার জন্য গ্যাসে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতো সাদা তেল। তাতে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে আর দুটো গোটা শুকনো লঙ্কা। এবার নেড়ে চেড়ে লঙ্কা আর জিরেটাকে হালকা করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি থেতো করা 10 থেকে 12 কোয়া রসুন। নেড়ে চেড়ে হালকা লাল করে রসুনটাকে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ। নেড়ে চেড়ে পেঁয়াজটাকে লাল করে ভেজে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি কুচনো সর্ষে শাক। এই সর্ষে শাকটা মূলত একটা পাঞ্জাবি ডিশ। পাঞ্জাবিরা এটাকে ভুট্টা রুটির সাথে খেয়ে থাকে।
এই শাকটা গরম গরম রুটি বা ভাত দুটোর সাথেই খাওয়া যেতে পারে। তোমরা অবশ্যই এটাকে ট্রাই করে দেখো।
এবার শাকটার মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন।
দিয়ে দিচ্ছি 2 থেকে 3টে চেরা কাঁচা লঙ্কা।
সব কিছুকে এবার আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
এই শাকটা যেহেতু একটু শক্ত, তাই এটাকে একটু সময় ধরে অল্প আঁচে আস্তে আস্তে করে রান্না করতে হবে,
যাতে শাকটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়।
এবার আমি ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি, আস্তে আস্তে জলটা শুকিয়ে যাবে। মোটামুটি 5 থেকে 10 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকা খুলে দেখে নেব শাকটা কতটা সেদ্ধ হয়েছে।
দেখো, শাকের জলটাও টেনে গেছে আর শাকটাও সেদ্ধ হয়ে গেছে। এবার শাকে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। জানো তো বন্ধুরা, এই শাকটা একটু ঝাঁঝালো আর তিতকুটে স্বাদের হয়, তাই শাকে চিনির পরিমাণটা একটু বেশি করে দিতে হবে, যাতে শাকটা তিতকুটে না লাগে। দেখো বন্ধুরা, শাকটা যখন এইরকম কাদা কাদা হয়ে যাবে তখন শাকটাকে নামিয়ে নিতে হবে। মানে আমার শাকটা মোটামুটি রেডি। এবার আমি শাকটাকে নামিয়ে বাটিতে ঢেলে নিচ্ছি।
রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করো আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। Thanks for watching. Please subscribe my channel Pakghor Foodies Kitchen and press the bell icon.
সবাই তোমরা খুব ভালো থেকো আর আমার রেসিপিগুলো দেখতে থাকো। Thank you.